অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি, তা এখন চেষ্টা করব কিছু কিছু ভিডিও ছাড়ার। আর বাংলাতে আশা করছি ভিডিও ছাড়বো না আমি এখন, ভিডিও ছাড়লে এই চ্যানেলটাতে হিন্দিতে ভিডিও ছাড়বো, কারণ হিন্দির অডিয়েন্স একটু বেশি পাওয়া যাবে। ভাই ভিডিও কষ্ট করে বানাচ্ছি কী করার জন্য ভাই, ইনকাম ভবিষ্যতের জন্য। এখন তো কাজ করছি ভাই, কাজের কোনো অবস্থার ঠিক ঠিকানা নেই, তাই জন্যই এই ভিডিও চ্যানেল আমার খোলা। তা আগামী দিনে যদি কোনো ভিডিও ভাইরাল হয়, যদি ইনকাম মনিটাইজেশন পাই, তাহলে ভাই ভবিষ্যতের জন্য এটা বেটার হবে। কেননা এইসব কাজের কোনো ঠিক ঠিকানা নেই, কখন কি হয়ে যায় না হয়ে যায়। তাই এই জন্যই আমার ভিডিও বানানো, এই জন্যই এত কিছু বলা। আমি এখন কদিন ধরে শরীর ভালো ছিল না, তার মধ্যে কাজের প্রেশার ছিল, ভিডিও বানাতে পারছিলাম না একদমই। তার মধ্যে ছুটি ছাটা ছিল বাড়িতে, তো ভিডিও বানাতে লজ্জা লাগে ভাই, বানাইনি তাই জন্য। তা যাই হোক, আমি চেষ্টা করব ভিডিও আপলোড করার কন্টিনিউ। আর তোমাদের সাপোর্ট লাগবে, প্লিজ সাপোর্ট করো। তোমরা চারশো জন সাবস্ক্রাইবার হয়েছো আমার, প্রায় চারশো জন। আশা করবো ভালো ভালো ভিডিও আমি বানাতে পারবো।